হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আসলে বেকার যুবকের সভাপতি চলে আসলাম, আমি তালুকদার। তো মেলার মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি। এই জায়গাতে ফাঁকা নিরিবিলি পরিবেশের মধ্যে চলে আসলাম, মানে মিরপুর হাইওয়ে রাস্তা, মিরপুর থেকে আপনার এটা হচ্ছে আহ মেহেরপুরের যে হাইওয়ে ফাঁকা রাস্তা কাজ চলতেছিল, অনেক ধুলাবালি রাস্তাতে। এটা হচ্ছে আমলা বাজার, আমলা বাজারে চলে আসলাম আমরা। মানে কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা গ্যারেজ হবে। তো গাড়িটার গ্যারেজ মানে চল্লিশ টাকা পার পিস মোটরসাইকেল, এই জায়গাতে গ্যারেজ করা লাগবে। তো আমাদের মতো অনেকেই আছে গাড়িটা গ্যারেজ করে তারপরে গান মানে মেলার মধ্যে ঢুকতে হবে, নাহলে গাড়িটা হারায় যেতে পারে, কোনো নিশ্চয়তা নাই। এই কারণে আমরা গাড়িটা গ্যারেজ করব। তো অনেক গাড়ি এখানে গ্যারেজ হয়েছিল, আমাদের গাড়িটাও গ্যারেজ করলাম। আমাদের টোকন নাম্বার দিবে হয়তো বা, হাতে টোকন নাম্বার দিয়েছে একশো একান্ন নাম্বার টোকন। মানে অবস্থা পুরা দমে খারাপ আমার। তারপরে একটু ক্যামেরার সামনে এসে একটু নিজেকে পরিষ্কার করে নিলাম, একটু হাই দিয়ে দিলাম, তোমরা সবাই কেমন আছো? তা আমরা সবাই ভালোই আছি। এটা হচ্ছে মেলার গেট, মানে চাটাই, আমাদের ভাষায় চাটাই বলা হয়। চাটাই দিয়ে গেট বানাইছে, অনেক সুন্দর লাগছে দূর থেকে দেখতে। তো কাছে থেকেও ভালো লাগছে। মেলার মাঠে মানে লোক ছিল একদম ভর্তি। তো আমরা যে একা একা তা না, তো অনেকেই ছিল, যার কারণে মানে মেলা মেলাটা জমছিল হচ্ছে লটারির জন্য। লটারি মানে আজকে অনেক পুরস্কার, পঞ্চান্নটা পুরস্কার। সেই জন্য আমি আবার আজকে পঞ্চাশটা টিকিট কাটলাম, যাতে একটা লটারি বাঁধবে। তো কিছুটাই বাঁধলো না, মানে অনেক সাধনা নিয়ে টিকিট কাটলাম পঞ্চাশটা, এখানে কাটলাম হচ্ছে দুইটা, তো কিছুই বাঁধলো না। তো এবার এখানে মনে করেন যে দুইটা টিকিট কাটলাম আমি, আমার এক দাদার নামে টিকিট কাটলাম, কিছুই বাঁধলো না। দাদির নামে কাটলাম, তাও বাঁধলো না। নাম লেখার পরে টিকিটটা সুন্দরভাবে একটু দেখলাম প্রথমে, দেখার পরে নাম্বার লিখলাম, আমার পার্সোনাল নাম্বার, এটা হচ্ছে মানে তালুকদারের নাম্বার আর কি। তো টিকিট কাটার সময় মনে হলো যে কিছু একটা বাঁধবে, তো কিছুই বাঁধলো না, ফাটা কপাল যেহেতু, সেহেতু কিছুই বাঁধলো না। আমি দুইটা টিকিট কাটলাম। আগে প্রথমে সর্বোচ্চ প্রথমে আগে টাকা নিল চাচা, এই যে এবার তারপরে টিকিট হাতে দিয়েছিল। এবার টিকিট কাটা শেষ আমার, এখানে এবার বাক্সর মধ্যে ফেলে দিলাম দুটা বাক্স নাম্বার এ। তো দুইটা টিকিট কাটলাম, আমার খুব ভালো লাগতেছিল। এবার এখানে আনসার বাহিনীর সাথে একটু ভিডিও শট নিয়ে নিলাম, যাতে ওরা কিছু না মনে করে। এই যে হাতির খেলা, হাতির খেলা আমি পুরোটা দেখতে পারছিলাম না। দি সাধন লায়ন সার্কাস এই জায়গাতে আবার আজকে আসছিল।
আশি আশি আছে বিশেষ আকর্ষণ দুইজনের জন্য। তো এই জায়গাতে ভিতরে আমি দেখছিলাম গাঙ্গুয়ার, মানে আসলে আমি গাঙ্গুয়াকে দেখছিলাম না এর আগে, সরাসরি দেখছিলাম সাধন লায়ন সার্কাসে। এবারে যে মানে মেলার যে একটা প্রতিভা সেটা আসলে অনেক ভালো লাগলো। শুভ নববর্ষ হিসাবে যেভাবে আর কি ভালো লাগা যায়। প্রথমে আমরা একটু চিংড়ির চপ খেয়ে নিলাম, চার পাঁচটা করে খাইলাম। মানে যে গরম পড়তেছিল সেই গরমে আমরা অনেক শরবত খাইছিলাম। খাওয়া যে খাওয়া, চার পাঁচটা গ্লাস ভুল হবে, আটটা নয়টা গ্লাস শরবত খাইছিলাম। একটু মেয়েদের কেনাকাটা দেখতেছিলাম যে কেমন কেনাকাটা হয় আর কি, আমাদের কিছু কেনা যায় কি না যায়। তো আমাদের কেনাকাটার কিছুই নাই, তারপরেও ঘুরে ফিরে দেখলাম আর কি কেমন। এখানে আবার যা নেবেন একশো টাকা। এই যে সেই মনোটন চলে এসেছে, মনোটন, সুজুকি মনোটন। আসলে সেদিনকে ছিল পাঁচটা মোটর সাইকেল, তারপরেও টিকিট কাটছিলাম আমি, পঞ্চাশটা টিকিট কাটছিলাম। আসলে এখানে আমি মানে সার্কাস দেখার জন্য টিকিট কাটছিলাম, সার্কাসে ঢুকছিলাম, সেই ভিডিওটা আপনাদের পরে দেখানো হবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন তারা আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।